Hello student, welcome to my class math with Saswati. আমি শাশ্বতী। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি 1.2-এর 10 পৃষ্ঠার 1 থেকে 5 পর্যন্ত করে দেখাবো। দেখো, একের দাগের 6টি অঙ্ক আছে। শুরু করি। 2 টাকার 12.5% কত পয়সা দেখি। প্রশ্নটা লিখে নিলাম। এবার 2 টাকা সমান কত? আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 2 টাকা সমান লিখব 200 পয়সা। এবার 2 টাকার 12.5% কত হয় বের করতে হবে, সমান 200 গুণ 25-এর 2% সমান 200, 12.5টাকে ভেঙে 25-এর 2 হলো, 12 দুগুণে 24 আর একে 25-এর 2, তাহলে লিখব 200 গুণ 25-এর 2 গুণ 1/100। যেহেতু পার্সেন্ট বের করতে হবে, পার্সেন্ট মানে কত, শতকরা কত, 100-র মধ্যে কত। যদি এটা হয় তাহলে 12.5% মানে 100-র মধ্যে কত হলো, কত, 25 পয়সা। তাহলে আমরা লিখব অতএব 2 টাকার 12.5% সমান 25 পয়সা। দেখো এবার দুইয়ের অঙ্কটা, একের দাগের দুইয়ের 840 গ্রামের 30% কত গ্রাম দেখি। বইয়ে দেখে নাও, 840 গ্রামের 30% কত গ্রাম। 840 গ্রামের 30% কত গ্রাম দেখি। তো 840 গ্রামের 30%, তাহলে 840 গুণ 30 বাই 100 করতে হবে, 100-র মধ্যে কত গ্রাম। এবার কাটাকুটি করলে দেখো 30-এর শূন্যটা কেটে যাবে, 840-এর শূন্যটা, দুটো ওপরে শূন্য আছে, দুটো নিচে 100 শূন্য দুটো কেটে গেল। তাহলে 84কে 3 দিয়ে গুণ করে নিই, 3 4 12 2, হাতে 1, 3 8 24 আর 1 25 হলো, তাহলে 252 গ্রাম, 252 গ্রাম। এরপরের অঙ্কটা তিনেরটা, 25 টাকার 8% কত টাকা দেখি। তিনেরটা এগুলো সিক্সের অঙ্ক, তোমরা সিক্সে শিখেছো এই অঙ্কগুলো। এগুলো পূর্ব পাঠের পুনরালোচনা, মানে ওগুলো পুনরায় আবার আলোচনা করা হচ্ছে। তোমাদের একবার করলেই সব মনে পড়ে যাবে। 25 গুণ 8-এর 100 হবে, যেহেতু 8%, 100-র মধ্যে 8, 8% মানে কি তোমরা যেমন পাও না নাম্বার 100-র মধ্যে 85, 100-র মধ্যে 90, সেরকম 100-র মধ্যে 8। কত হলো? 202 টাকা। 2 টাকা। 25 টাকার 8% সমান 2 টাকা। এবার পরের অঙ্কটা দেখো, চারেরটা। চারেরটা কি আছে? 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত দেখি। 55 গ্রাম 7 কিলোগ্রামের 5 কিলোগ্রামের শতকরা কত দেখি। 55 গ্রাম 5 কিলোগ্রাম সমান কত? 5 কিলোগ্রাম সমান কিলো হেক্টর ডেকা গ্রাম, 1000 দিয়ে গুণ করলে হয় 5000 গ্রাম। এগুলো তোমরা সব মুখস্থ রাখবে, kilo hecto deca gram deci centi milli, একদম মুখস্থ রাখবে। 5000 গ্রাম। অতএব 55 গ্রাম আর 5 কিলোগ্রাম, 5 কিলোগ্রামের শতকরা কত দেখি। 55 বাই 5000, 5000-এর মধ্যে 55 গ্রাম, তাহলে গুণ 100%। দেখো পার্সেন্ট হবে এখানে, হ্যাঁ, তাহলে কাটাকুটি করে দুটো শূন্য কেটে গেল, দুটো শূন্য কেটে গেল, 5 11 55, 5 10 50। এবার 11 10 হলো, 11 10-কে যদি আমরা ভাগ করি, 10 একে 10, এক ভাগশেষ থাকবে 1.1 10। তোমরা ভাগ করে নাহলে দেখেও নাও, 11-র 10, তাহলে 11 10 একে 10, 1 1.1 10 হলো। দেখো 1.1 10%। এবার পাঁচেরটা দেখো, পাঁচেরটা দেখো, একের 1.25 টাকা, 5 টাকার শতকরা কত দেখি।
1.25 টাকা 5 টাকার শতকরা কত? তার মানে 5 টাকার মধ্যে 1.25 টাকা শতকরা কত, 100 দিয়ে গুণ করলেই বেরিয়ে যাবে। তো 5 কুড়ি শ, এবার 20 দিয়ে গুণ করলে 1.25 গুণ বাই 5 গুণ 100, কারণ 5 টাকার মধ্যে 1 টাকা 25, তাহলে 100 টাকার মধ্যে কত, 100 দিয়ে গুণ করতে হবে। 5 কুড়ি শ, ওটা 5 কুড়ি শ হবে। দেখো 20 দিয়ে গুণ করে ওটা পার্সেন্ট হবে। তাহলে আমরা 20 দিয়ে গুণটা করে নিই। 1.25 গুণ 20, 0, 2 5 10 0, হাতে 1, 2 দুগুণে 4 আর একে 5, 2 একে 2। দেখো দুটোর পর দশমিক আছে 1 2, তাহলে এখানেও দুটোর পর দশমিক, আর দশমিকের পরে শূন্য থাকলে কেটে যায়, তাহলে হলো 25%। উত্তর লিখি, 1.25 টাকা 5 টাকার 25, 5 টাকার 25% হয়, শতকরা 25%। ছয়েরটা দেখো, ছয়েরটা বইয়ে কি আছে? 1-এর 6, 16 লিটার 1000 লিটারের শতকরা কত দেখি। বইয়ে দেখো, 16 লিটার 1000 লিটারের শতকরা কত দেখি। তাহলে লিখে নিই 16 লিটার। দেখো এখানে দুটোই লিটারে আছে, তাহলে আমাকে আর কোনো কিছু পরিবর্তন করতে হচ্ছে না। 16 লিটারে আছে আর 1000 লিটার আছে। যদি কিলো লিটার, হেক্টো লিটার, একটা লিটার থাকতো, একটা কিলো লিটার থাকতো, তাহলে আমাকে আগের অঙ্কটা, আগে ওই চারের অঙ্কটার মতো পরিবর্তন করতে হতো, কিলোগ্রাম থেকে গ্রাম। তো 16 লিটার 1000 লিটারের শতকরা 16 বাই 1000-এর মধ্যে 16 লিটার, তাহলে 100-র মধ্যে কত গুণ 100%।
দেখো এবার এখানে দুটো শূন্য কেটে গেল, নিচেও দুটো শূন্য কেটে গেল, তাহলে হলো 16/10। এবার 16কে 10 দিয়ে ভাগ করে নিই, 10 একে 10, 6 বিয়োগ করে হলো 6, দশমিক বসলো, শূন্য এলো নিচে, 6 দশে 60, হলো কত? 1.6%। উত্তর লিখি, 16 লিটার 1000 লিটারের শতকরা 1.6%। অঙ্কগুলি বুঝতে পারলে এখনই লাইক দিয়ে দাও। এরপর একের 6টা অঙ্ক হয়ে গেল, এরপর দুইয়ের অঙ্কটা শুরু হবে। আর বুঝতে না পারলে কমেন্ট অবশ্যই করবে যে ম্যাম এই জায়গাটা আমি বুঝতে পারলাম না। দুইয়েরটা বুঝতে পারলেও কমেন্ট করবে যে ম্যাম বুঝলাম, বা আর কি ভিডিও পেতে চাও। একটি বাড়ির 1/5 অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে হিসাব করি। এখন দেখো একটি বাড়ি 1/5 অংশ রং করা হয়েছে। আমরা একটা বাড়ির গোটা অংশ সমান কত আমরা জানি, কি ধরতে হয়? সমগ্র বাড়ি সমান এক অংশ, সমগ্র বাড়ি সমান এক অংশ। বাড়িটির 1/5 অংশ রং করা হয়েছে, বইয়ে দেয়া আছে বাড়িটির 1/5 অংশ রং করা হয়েছে। তাহলে রং করতে কতটা বাকি আছে আমাদের বের করতে হবে, তাই না? চলো, অতএব রং করা বাকি আছে 1 বিয়োগ 1/5, গোটা অংশটা 1 ধরেছি, তাহলে যতটা রং করা হয়েছে 1/5 অংশ সেইটুকু বিয়োগ করলেই বেরিয়ে যাবে যে কতটা রং করা হয়েছে। নিচে 5, 5 একে 5 আর মাইনাস 1 অংশ, 5 থেকে 1 বিয়োগ করলে কি হবে? 4, 4-এর 5 অংশ।
বাড়িটির শতকরা রং করা বাকি আছে কত এবার বের করতে হবে। এত অংশ রং করা বাকি আছে, তাহলে অতএব বাড়িটির শতকরা রং করা বাকি কি হবে? শতকরা বের করতে হবে, তাহলে 100 দিয়ে গুণ করে দিতে হবে। 4-এর 5 গুণ 100 সমান 5 20, 5 দুগুণে 10 আর 0 0 0, 5 20, 4 20 80, 80%। উত্তর হবে বাড়িটির শতকরা 80%, বাড়িটির শতকরা 80% রং করা বাকি আছে। দেখো এবার বাকি আছে। তিনের দাগের অঙ্ক। নূরজাহানের শ্রেণীতে 30% ছাত্রী আছে। শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। চলো, 30% ছাত্রী আছে মানে 100 জন ছাত্রছাত্রীর মধ্যে 30 জন আছে, তাহলে 60 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী কতজন আছে আমাদের বের করতে হবে। কতজন ছাত্রী আছে আগে বের করে নিই, তারপর মোট ছাত্র সংখ্যা থেকে ছাত্রী বিয়োগ করলেই বুঝে যাব কতজন ছাত্র আছে মোট ছাত্রছাত্রীর সংখ্যা থেকে। নূরজাহানের শ্রেণীতে 30% ছাত্রী আছে, বইয়ে দেয়া আছে এটা। এবার অর্থাৎ 100% ছাত্রছাত্রীর মধ্যে 100 জন ছাত্রছাত্রী মেশানো ছাত্রছাত্রীর মধ্যে 30 জন ছাত্রী আছে, 30 জন ছাত্রী, 30 জন। এটা এবার ঐকিক নিয়মে সমাধান করছি, দেখো। তাহলে একজন ছাত্রীর মধ্যে, একজন ছাত্রছাত্রীর মধ্যে কতজন ছাত্রী আছে? ঐকিক নিয়মে কি হবে? এটা সরল সম্পর্কে আছে। ছাত্র বেশি হলে ছাত্রীও বেশি হবে, তার মধ্যে ছাত্রছাত্রী বেশি হলে তার মধ্যে ছাত্রী বেশি হবে, আবার ছাত্রছাত্রী কম হলে তার মধ্যে ছাত্রীও কম হবে, সরল সম্পর্ক। তাহলে 30/100 হলো। এবার পরের লাইনে 60 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী আছে 30 গুণ 60 বাই 100। দেখো এখানে একটা শূন্য কেটে গেল, ওখানে একটা শূন্য শূন্য কেটে গেল, কত হলো? 3 6 18 জন ছাত্রী, এটা ছাত্রী বেরোলো। অতএব 60 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রীর সংখ্যা কত হলো? 18 জন হলো। লিখি, অতএব 60 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী সংখ্যা 18 জন। সুতরাং ছাত্র সংখ্যা কত হবে? ছাত্র সংখ্যা হবে 60 বিয়োগ 18 জন সমান 42 জন। এবার চারেরটা কি আছে দেখো, পর অঙ্কটা, 120 কিলোগ্রাম মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে 60% ও 40%। ওই মিশ্র সারে কোন সার কত কিলোগ্রাম আছে হিসাব করে লিখি।
দেখো 120 কিলোগ্রাম সারে বইয়ে বলে দিয়েছে 60% ইউরিয়া আর 40% পটাশ আছে। তো 60% মানে কি 100-র মধ্যে 60 ভাগ ইউরিয়া আছে। তাহলে আমরা লিখি 120 কিলোগ্রাম মিশ্র সারে ইউরিয়ার পরিমাণ 100 কিলোগ্রামে 60 কিলোগ্রাম থাকে, তাহলে 120 কিলোগ্রামে কত থাকে? 120 দিয়ে গুণ করে দেবো, 100 গুণ 60-এর 100, 100-র মধ্যে 60। কাটাকুটি করে দেখো কত হবে কিলোগ্রাম। 10 দিয়ে ভাগ করলে একটা শূন্য একটা শূন্য ওপরে নিচে কেটে গেল, 10 দিয়ে ভাগ করে দুটো শূন্যই কেটে গেল, তাহলে 72 কিলোগ্রাম। আর পটাশের পরিমাণ কত এটাও এভাবে বের করি। এবং 120 কিগ্রা মিশ্র সারে পটাশের পরিমাণ 120, 40% যেহেতু পটাশ আছে তার মানে 100-র মধ্যে 40, 40 বাই 100 লিখব। মিশ্র সারে পটাশের পরিমাণ 120, যেমন করে ইউরিয়া বের করলাম কত কিলোগ্রাম ওরকম করেই পটাশটাও বের করতে হবে। পটাশের পরিমাণ 120 গুণ 40 বাই 100। দেখো 10 দিয়ে ভাগ করলে একটা শূন্য কেটে গেল আর একটা শূন্য কেটে গেল, উপরে 120-রও একটা শূন্য, নিচে 100-র একটা আর একটা শূন্য কাটলো, তাহলে হলো 4 12 48 কিলোগ্রাম। উত্তর লিখি, ওই মিশ্র সারে ইউরিয়ার পরিমাণ 72 কিলোগ্রাম এবং পটাশের পরিমাণ 72 কিলোগ্রাম এবং পটাশের পরিমাণ 48 কিলোগ্রাম।
এবার পাঁচেরটা। পাঁচেরটা কি আছে? আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতা আমি 12 টাকায় কিনি। হিসাব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। তো শুরু করি। স্কুলের খাতার দাম ছিল, লিখি পাঁচেরটা, স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতার দাম কত হয়েছে? 12 টাকা। বইয়ে দেয়া আছে এগুলো। আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতা আমি 12 টাকায় কিনি, তাহলে এখন সেই খাতার দাম 12 টাকা। তাহলে খাতার দাম কত বেড়েছে? খাতার দাম বেড়েছে, অতএব খাতার দাম বেড়েছে 12 বিয়োগ 10 সমান 2 টাকা। অতএব খাতার দাম শতকরা কত বেড়েছে সেটাই আমাদের জিজ্ঞেস করেছে। হিসাব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। খাতার দাম শতকরা কত বেড়েছে? 2-এর 10 গুণ 100%। শতকরা কত? 100 দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে পার্সেন্ট। ব্র্যাকেট দিয়ে দিই, ফার্স্ট ব্র্যাকেট পার্সেন্ট। 10 10-এ 100, 10 দুগুণে 20, 20%। উত্তর, খাতার দাম বেড়েছে 20 টাকা। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমরা খুব খুব ভালো থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।